আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাড়া আদায় অ্যাপের নতুন একটা ফিচার নিয়ে আজকে আমরা ভিডিওটা মেক করতেছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন Partial Rent Management, মানে হচ্ছে অনেক সময় দেখা যায় একটা ভাড়াটিয়া এক মাসের ভাড়া কয়েকটা ইনস্টলমেন্টে দিচ্ছে, সেটাকে কীভাবে আমরা ভাড়া আদায় অ্যাপ দিয়ে ম্যানেজ করতে পারবো সেই ফিচারটি আমরা নিয়ে এসেছি আজকে, সেটারই একটা ডেমো দেখবো আমরা। প্রথমে ভাড়া আদায় অ্যাপে ঢুকবেন। ফর এক্সাম্পল আমি হচ্ছে 2015 সালের মার্চ মাসে একটা বিল তৈরি করব। সো এখানে আমি বলবো আমি পেমেন্ট সম্পন্ন করতে গেছি। এখন দেখবেন নতুন একটা অপশন চলে আসছে আংশিক ভাড়া নামে এখানে। তো আংশিক ভাড়া যদি আপনি ট্যাপ করেন, আপনি 12,000 টাকার মধ্যে সে কতটুকু ভাড়া দিয়েছিল সেটা লিখবেন। ফর এক্সাম্পল সে 12,000 টাকার মধ্যে 2,000 টাকা দিয়েছিল, সেটা কবে দিয়েছিল? ফর এক্সাম্পল ধরে নিচ্ছি 1 তারিখে দিয়েছিল। তাহলে আমি বললাম যে 12,000 টাকার মধ্যে 2,000 টাকা 1 তারিখে দিয়েছিল এবং পেমেন্ট কোন পদ্ধতিতে দিয়েছে ধরে নিলাম ক্যাশের মাধ্যমে দিয়েছে। সো আমি জমা দিলাম। এখন দেখেন এখানে লেখা আছে ভাড়া আংশিকভাবে পরিশোধ করা হয়েছে। এখন যদি এটা আমরা বিল হিস্টোরিতে যাই, এখন দেখবেন আমার এখানে লেখা আছে আংশিক পেমেন্ট, যেটা যেটা আংশিক পেমেন্ট করা সেটা সেটা লেখা আছে আংশিক পেমেন্ট দেওয়া হয়েছে। এখন যদি সেই 12,000 টাকাটার কথা বলতে যাই, আমরা যেটা দিয়েছিলাম, আমরা কিন্তু দেখা যাচ্ছে 5 তারিখে দিয়েছিলাম, 2 তারিখে সরি, এখানে লেখা আছে 2,000 টাকা দেওয়া হয়েছিল, বাকি 12,000 টাকা থেকে 2,000 টাকা বাদ দিলে 10,000 টাকা দেওয়া হয়েছে। ফর এক্সাম্পল সে আরও একবার ইনস্টলমেন্টে দিয়েছে 5,000 টাকা এবং সেই পেমেন্টটা কবে করছে ধরে নিচ্ছি কালকে দিয়েছে, আর সেটা ডেট দিয়ে দিবেন যে ডেটে সে দিয়েছে। এবং পেমেন্ট পদ্ধতি ধরে নিচ্ছি আমি বিকাশে দিয়েছিল, সরি। সো আমি একবার দিলাম 2,000 টাকা, আর একবার যদি 5,000 টাকা দিয়ে এখন সেভ করি, এই ভাড়াটাই যদি আমি আবার দেখি তাহলে দেখব দুইটা এখানে কার্ড চলে এসেছে, যে 2,000 টাকা দিয়েছে একবার, 5,000 টাকা দিয়েছে একবার, তো 5 2 7,000 টাকা, বাকি আছে আরও 5,000 টাকা। এখন যদি আমি বলি ঠিক আছে 5,000 টাকা দিয়ে দিয়েছে আজকে এবং এটা ক্যাশের মাধ্যমে দিয়ে দিচ্ছিল, তাহলে ডান আমার এটা। এখন দেখবেন এখানে লেখা আছে যে স্ট্যাটাস পরিশোধ করা হয়েছে এটা, কিন্তু এটা আংশিক পেমেন্ট যে দেওয়া হয়েছিল সেটা লেখা আছে এখানে। আমি যদি এবার পেমেন্ট ইতিহাসে যাই তাহলে দেখা যাবে আংশিক ভাড়া ব্যবস্থাপনা এবং সে কয়টা ইনস্টলমেন্টে ভাড়াটা দিয়েছিল সেটা সম্পূর্ণ হিস্ট্রিটা দেখতে পারবেন। প্রথমে 2,000, পরে 5,000, পরে 5,000, এবং পেমেন্ট পদ্ধতি কোন সময় কখন মাধ্যমে দিয়েছিল, কোন ডেটে দিয়েছিল, সবগুলো ইনফরমেশন দেখতে পারবেন। এবং আপনাকে একটা টেক্সট দেওয়া আছে এখানে যে একাধিক পেমেন্টের মাধ্যমে ভাড়া সম্পূর্ণরূপে পরিশোধ করা হয়েছে। তার মানে আপনি বুঝতে পারবেন যে এই ভাড়াটিয়াটা মাল্টিপল পেমেন্টের মাধ্যমে একটা ভাড়া দিচ্ছে। সো এই হিস্ট্রিটা আপনাদের কাছে আমরা ইজিলি তুলে ধরতেছি।
আশা করি সিম্পল হয়তো আপনারা এটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা হচ্ছে আমাদের বিজনেস চ্যানেল তো ওপেন করাই থাকবে, হোয়াটসঅ্যাপের থ্রুতে আপনারা ইজিলি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।